ও প্রিয় ভাই, ও জামাত ইসলামের ভাই, ও বিএনপির ভাই, ও বিভিন্ন দলের ভাই, তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি আমাদের কোনো হিংসা নাই, তোমাদের প্রতি আমাদের কোনো ধরনের জমি নিয়ে বিরোধ নাই, তোমাদের সাথে আমাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই। তোমাদেরকে বোঝার জন্য বলছি, ও ভাই, যে দিন প্রতিষ্ঠা করবার জন্য তোমাকে ডেকে নিয়ে দল করাচ্ছে, যে কোরআনের কথা বলে তোমার কাছে ভোট চাচ্ছে, আজকে সেই কোরআন, আজকে সেই রব্বে কাবার সাথে শিরিক হচ্ছে, তোমার নেতাও সেই কাজে শুভেচ্ছা যাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না ভাই? তবুও কি তুমি বুঝবে না? তবুও কি তুমি মনে করবে মাদানি বেশি বুঝে? তবুও কি তুমি মনে করবে রফিকুল ইসলাম মাদানি ছোট মানুষ, মানতেক বুঝে না, হেকমত বুঝে না? ও ভাই, হেকমতের নামে তোমার নেতা, তোমার নেত্রী আমার আল্লাহর বিরুদ্ধে শিরিকের কাজে শুভেচ্ছা জানাচ্ছে, তুমি তোমার নেতার ইমান চলে যাচ্ছে, তবুও কি তুমি বুঝবে না? তোমরা আমাদেরকে বলো আমরা বেশি বুঝি। ভাই, আমরা বেশি বুঝি না। ওয়াল্লাহি ওই নেতা ওই নেত্রীদের চাইতে এই উম্মাহকে, এই জাতিকে, এই ইসলামকে আমরা বেশি ভালোবাসি। ছোট মানুষ বলতে পারো আমরা বুঝি কম, বেশি বুঝে তোমাদের নেতারা। এই জন্য দেবী দুর্গার শক্তির কথা বলে, এই জন্য তারা পূজা আর রোজার কথা বলে। আর তুমিও যুক্তি দেখাও, যুক্তি দাও, তার পক্ষে সাফায় গাও। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ও মুসলমান ইমানদার, আমাদের কাজটা কি বলেন না? আমাদের কাজটা কি? এই উম্মত নিজের স্বকীয়তা, নিজের দিন, নিজের ঈমান ভুলে গিয়ে, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা একটু স্মরণ করে দিতে চাই আপনাদেরকে। আমাদের স্বকীয়তা আজকে যে ভুলে গেছি, আমাদের গায়রত ভুলে গিয়েছি, এই দিন কিভাবে আসলো, মিল্লাত ইব্রাহিম কিভাবে আসলো, আমাদের জাতির পিতাকে, নাকি জাতির পিতা আরেকজনের নাম শুনতে শুনতে ভুলে গেছেন? হ্যাঁ, মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাত ইব্রাহিমের চেতনা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, মূর্তি গড়ার, মূর্তি তৈরি করার চেতনা নাকি মূর্তি ভাঙার চেতনা? বলেন না, মূর্তি গড়ার চেতনা নাকি মূর্তি ভাঙার চেতনা? ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন মনে আছে ঘটনা? মূর্তি বানিয়েছিল তার বাবা সহ সবাই। উনি একটা কৌশল অবলম্বন করলেন। সবাই যখন চলে গেল উনি বললেন, আমি অপেক্ষায় ছিলাম সুযোগের। সুবহানাল্লাহ, সুযোগের অপেক্ষায় ছিলাম। আল্লাহ পাক বলেন, আমার ইব্রাহিম সুযোগের অপেক্ষায় ছিল, কৌশল অবলম্বন করেছিল। আল্লাহ বলেন, যখনই সুযোগ আসলো ইব্রাহিম সেই মূর্তির ঘরের মধ্যে ঢুকে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিল।
শুধু ভাঙ্গে নাই, ভাঙ্গা ইব্রাহিম আলাইহিস সালাম চালাকি কইরা ওই বড়টার গাড়ির মধ্যে কুড়াল ঝুলায় থইয়া বসছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার যখন সবাই জিজ্ঞেস করছে, এই মূর্তি ভাঙলো কে, ভাঙলো কে, ভাঙলো কে, তো কেউ কেউ বলতেছে যে ইব্রাহিম নামের এক ছেলে আছে, সে দেখতাম আমাদের এই দেবদেবতাদের বিরোধিতা করত। সবাই গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামরে বলছে, এই তুমি দেখছো এই মূর্তিগুলো কে ভাঙছে? উনি বলেন, ওই যে বড়টারে যে জিজ্ঞেস করেন, সেই তো আসিল সাক্ষী। এই বর্তমানে এই যে দুই তিন দিন আগে, এই পাঁচ সাত দিন, এই যে কিছু, এই যে রিসেন্ট যে দুর্গাপূজা গেল, আপনারা দেখছেন কিনা, হিন্দু বাচ্চা ছোট ছোট ভিডিও ভাইরাল হয়েছে, হিন্দু বাচ্চা ছোট ছোট বাচ্চারা ওই তাদের এই মূর্তির এইরকম মুখ দিয়া খাবার এরকম ঠেলে ঠেলে দিতেছে, খা খা। ইয়া সুবহানাল্লাহ, ওই আয়াত যেন স্মরণ হয়ে যায়, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু, তোমাদের সামনে একটা উপমা, একটা উদাহরণ দিতেছি, শোনো, মনোযোগ দিয়া শোনো। ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যাকে ডাকো, এগুলো কার কথা? তোমরা আল্লাহকে বাদ দিয়া যারে ডাকো, লা ইয়াখলুকু যুবাবা, আল্লাহ বলেন তারা তো একটা মশা মাছিও বানাইতে পারে না। সুবহানাল্লাহ। ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ, আর যখন এরা তো মশা মাছি বানাইতে পারেই না, যখন এদের মুখ থেকে কোনো খাবার দেওয়া হয়, সেই খাবার যখন মশা মাছি নিয়ে যায় কি করে? লা ইয়াস্তানকিযুহু মিন, ওই মশা মাছির কাছ থেকে নিজের খাবার রক্ষাও করতে পারে না। এই সুবহানাল্লাহ, কে কয়টা? দাউফাত তালিব ওয়াল মাতলুব, ওই মূর্তিদের কাছে যারা চায়, যে চায় এবং যার কাছে চায়, এরা কতই না দুর্বল। সুবহানাল্লাহ, কে কয়? আল্লাহ বলেন এরা কতই না। এখন আমি বলতে চাই, আমার আল্লাহ বলছে এরা কতই না দুর্বল যারা মূর্তির পূজা করে এবং যার পূজা করে। আমার আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে তারা যাবে কোথায়? জাহান্নামে। আমার আল্লাহ বলছে ইন্না শিরক লাযুলমুন আযীম, শিরিক হলো ভয়াবহ অন্ধকার। আমার আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে তাদের কোনো ক্ষমা নাই। এতগুলো কথা কে বলছে? তাইলে আমার আল্লাহ এতগুলো কথা বলছে, আর আপনি বলবেন আমরা উদার, আমরা ব্রড মাইন্ডের মানুষ, আমরা সকল ধর্মকে পছন্দ করি। নাউজুবিল্লাহ বলেন। এ আবার বলতেছি, সকল ধর্ম সঠিক, এ কথা যে বলবে এ ইমানদার নয়, এ মুনাফিক। সকল ধর্মই সঠিক নাকি ইসলাম ধর্মই সঠিক? বলবে হুজুর এই কথা যদি বলেন আমেরিকান আব্বুরা বলবে আমরা মৌলবাদী। তোর বাপ লাগতে পারে, আমাদের বাপ না। ভারত তোদের বাপ হইতে পারে, আমেরিকা তোদের বাপ হইতে পারে, কোনোটার বাপ ভারত, কোনোটার বাপ চীন, কোনোটার বাপ আমেরিকা, কোনোটার বাপ রাশিয়া, কোনোটার বাপ লন্ডন, কিন্তু আমাদের গোলামি করি আমাদের প্রভু হলেন আল্লাহ। এই জন্য আমি মাঝে মাঝে কি বলি জানেন? আমি মাঝে মাঝে বলি প্রভু চেঞ্জ হয়েছে, গোলামগুলো একই আছে। বুঝেন নাই? আওয়ামী লীগের হাত থেকে গিয়া ভারতের গোলামি কিছুটা কমছে, গোলামি শুরু হয়েছে আমেরিকার। এজন্য আমি বলি প্রভু একই আছে, কিন্তু না, গোলাম ঠিকই আছে, প্রভুগুলো চেঞ্জ হয়েছে। গোলাম কি? যারা গোলামি করতো এগুলো এখন গোলামি করে, গোলামি ভারতের করে, গোলামি আমেরিকার করে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা কার গোলামি করি? আমরা কার গোলামি করি? আল্লাহ পাক আমাদের ব্যাপারে কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ইমানদার এবং নেক আমল করে, কি আমল করে? তারা কোথায় যাবে? জান্নাতুল ফিরদাউসে। তারা কোথায় যাবে বলেন না, কোথায় যাবে? আর যারা কাফের, আল্লাহর সাথে শিরিক করে, তারা কোথায় যাবে? নেলসন ম্যান্ডেলা হইলেও কোথায় যাবে? মাদার তেরেসা হইলেও কোথায় যাবে? মুদির মা হইলেও কোথায় যাবে?